নবগ্রামে রাম মন্দির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে বর্ণাঢ্য শোভাযাত্রা। রাম মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ নবগ্রামের বুকে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা। সকাল থেকেই উৎসব মুখর পরিবেশে মেতে ওঠেন গ্রামবাসী। নবগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে শত শত ভক্তবৃন্দ যোগ দেন এই আনন্দঘন আয়োজনে। সনাতনী মঞ্চ নবগ্রামের উদ্যোগে আয়োজিত এই শোভাযাত্রায় যুবক যুবতীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ঢাক ঢোল, কীর্তন এবং ভক্তিমূলক গানের মাধ্যমে শোভাযাত্রাটি গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে এক অনন্য পরিবেশ তৈরি করে। শোভাযাত্রায় দেবতার মূর্তি, পতাকা এবং ধর্মীয় চিহ্নের উপস্থিতি ভক্তদের হৃদয়ে ভক্তি ও প্রেরণা জাগিয়েছে। উদ্যোক্তারা জানান, এ ধরনের আয়োজন নবপ্রজন্মকে সনাতন ধর্মীয় সংস্কৃতির প্রতি আকৃষ্ট করবে এবং সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করবে। দিনব্যাপী এই শোভাযাত্রার শেষে রাম মন্দিরে বিশেষ পুজো ও প্রসাদ বিতরণ করা হয়। গ্রামের প্রবীণ থেকে নবীন সবাই এই উৎসবে অংশ নিয়ে দিনটিকে স্মরণীয় করে তুলেছেন। শোভাযাত্রার মাধ্যমে নবগ্রাম আজ ঐক্য ও ধর্মীয় ভক্তির এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করল। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, RS।